ফুটকা কেটে ছিঁড়ছে
আমরা সুন্দর করে একটা ফুটকা নিছি, পর ফুটকা ফুটলে গেছে গা।
পরে
পর আমি খেলতাছি, পরে এক মনি আমরা খেলতাছি, ফুটতে গেছে গা।
এটা ফুটাইছে কেটা?
মাইশা
মাইশায়। হাসা কথা? হ্যাঁ,
এটা সরকার উড়াইছে,
এদিকে মাইশায় ফুটাইছে।
সে তো মিথ্যা কথা কই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাব্বি কাউসার, আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মুরগি তার বাচ্চাকে খাবার দিতেছে, কিন্তু এখানে সমস্যা হইল যেই লাকড়িগুলা শুকাইছে এতদিন যাবত, এইগুলা কিন্তু উপর দিয়ে দেখা যাইতেছে শুকানো, কিন্তু ভিতর থেকে কিন্তু একবারে ভিজা। তো গতবার যখন এই ক্ষেত থেকে এই ঘাসগুলা কাটা হয়েছে, তখন কিন্তু এই ঘাসগুলো অনেক বড় হয়ে গেছিল, যার কারণে কচি যে ডগা বা মানে উপরের যে পাতাটা আছে, এই পাতাটা গরুরে খাওয়াইছে, আর বাকি যে শক্ত গোড়াটা তো ওইটাই আমরা নিয়ে আসছিলাম। তো দেখেন এখন পর্যন্ত শুকানো হয় নাই, এইগুলা ঘাস কিন্তু আবার বড় হইয়া আবার কাইটাও ফেলছে এদিক দিয়া, আর ওইদিকে আছে কিছু। তো এন্দা কাটা হইতাছে ঘাস। কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে এই লাউ গাছগুলো ঠিক মতন বাড়তাছে না, দেখেন পাতা একবারে নষ্ট হয়ে গেছে। এগুলোর জন্য ছাটা দিয়ে রাখছি, কারণ মুরগি ঢুইকে একবারে নষ্ট করে লাগে। গত দুই তিন দিন যাবৎ আমার শরীরের মধ্যে অনেক জ্বর রাত্রে করে আসে, আবার ওষুধ খাইলে সাইরা যায়, কিন্তু শরীর ব্যথা কমে না। আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলেই গলা ব্যথা। আজকে প্রায় এক মগের মতন চা খাইছি, তারপর একটু কমছে। তো গাইস আজকে যেহেতু শুক্রবার, আমি যাব নামাজে, এরপরে যাব এক বিয়ের অনুষ্ঠানে। তো আমার এক ফ্রেন্ডের বিয়ে আজকে। তো আমার যে আউটফিট, এটা হচ্ছে পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, এটা হচ্ছে আব্বার খয়রাইতা, পায়জামাটা খালি আমার, আর আর এই জোড়া জুতা হচ্ছে বড় ভাইয়ের। তো মোট এই হচ্ছে কালেকশন, ফুল কম্বো। সকালবেলা ভাবছিলাম আমি অন্য কিছু পরে যাবো, যেমন কালো প্যান্ট, একটা সাদা শার্ট, তারপর হচ্ছে এই জুতা। কিন্তু আব্বাই থেকে কইতাছে এগুলা পরলে তো আর বালা দেওয়া যাইব না, তো তুই পাঞ্জাবি আর পায়জামা পরে যা। তারপরে দেখি আমার কাছে জুতার কোনো কালেকশনই নাই। তো আপাতত নামাজে যাই, তারপরে নামাজ থেকে আইসে আবার যাওয়া যাইব বন্ধুর বাসায়। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। বড় করে দোয়া করে দেন।
আর তো খাওয়ানোর আর তো খাওয়ানোর সুযোগ পাইতাম না। এটা কি শ্যামাই?
আর খাবেন না কাকা, আপনি খান। আমি তো প্রত্যেকদিনই বাড়ি যাই।
শিহাব মামা কি আছে নাকি খুশি ঠেলায় অজ্ঞান হয়ে গেছে গা? রুমাল একটু সরাও, রুমাল একটু সরাও।
এমনি রুমাল একটু সরাও।
নাম নেই খান আগে।
না না, আমি আর ভাবি।
এটার মধ্যে খানা।
বুঝলো না রে, বুঝলো না।
আরে হ্যাঁ,
না বাদ দিছে, আমি কিন্তু মরিচ খাই নাই। যাক ভালো হইছে, thank you ভাবি। ভাবিরে দিয়ে তাহলে উপকার হইছে।
সরকারি চাকরি তো তো ঘুষ দেওয়া লাগে না।
ঠিক আছে ঠিক আছে,
দশ ছয় কম দিছি না, একবারে ফিটিং ফিটিং করে।
চলো চলো আলা।
দুইজনে তিনজনে খাইতে এরা কিভাবে টেনে নিয়ে খাই, রাইসটা মুহ দিব কিভাবে?
জামাই রে নতুন বানাইবো।
দেই দেই দেই
এই না
দেই। আর এমনে ভাই, এই যে এমনে।
হ্যাঁ এই যে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার প্লেট আছে আবার একটু।
যে আমগো আমগো তো হাত রইছে, এটা তো হাত।
আমরা আছি না বেটা, তুই হাত দেন।
আগে কি হলো না তো
আর দিমু না, সমস্যা নাই।
এই সব তুমি কিছু কও না কি লাগে?
না আমি আছি,
তুমি তুমি আগে বউ।
এই যে
হাতের মধ্যে কিন্তু জুড়ে রইছে অনম আমার।
দিমু পাঁচ হাজার টাকা লাগবে না, সবাই রাত।
আচ্ছা দাও, একশো একশো বিশ টাকা দিয়ে দাও, একশো বিশ টাকা দিয়ে দাও। না না না।
আচ্ছা ভাবি ভাবি
ওদের কি সাবান মারছে? সাবান উড়ে না রে। নাই রে,
শেষ করে ইয়া আল্লাহ, যাদেরকে বিবাহ বন্ধন করা হয়েছে আল্লাহ তাদের আজকে থেকে তারা পরস্পরের স্বামী স্ত্রী।
হ্যাঁ
জামাই উপরে, মাথা উপরে।
এই যে আমরা
মামা কান্দে কে রে?
ধরো উঠাও আগে, তুমি উঠাও, আলা ধরো, হাতে ধরো। এই গো
নাইলে পরে খবর আছে।
আমার মাই জিতছে। এ হাতে ধরো। এ কাছে হও।
হুম হুম অবশ্যই অবশ্যই।
ধরো হাতে।
এদিকে তাকান মি আপনি।
এই গাড়ি নামাইবো।
এই মাই না মাই তো বরণ করে মাই গাড়িতে নামায় নামাই নামা নামা।
আপনার একবার নামাইছে না? আপনি নামেন।
আচ্ছা না, এই সর, কেউ নামায় না, আমি।
ওই যে নামাইতাছে, বেআইনি নামাইতাছে।
এই না না, ভাবি ভাবি ভাবি, এটা ডাক দাও। ভাবি কই?
দাঁড়াই দাঁড়াই।
এই কাপ্পাই কই, আপ্পাই কই?
এই ভাবি ভাবি,
এই কাই না না।
নাও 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 নাও।
আপ্পাই দাও, এই টাকা দে।
জুতা নিয়ে জুতা নিয়ে। পাপড়িটা আবার খুলে গেছে।
আমি যাইতাছি।
অবশেষে শিহাব মামারও বিয়া হয়ে গেছে আমার ফ্রেন্ডের। তো এখন যেতেছি বাড়ি। মামার বিয়েতে এত ব্যস্ত ছিলাম যে আলাদা করে কোনো ব্লগ বানানো হয় নাই। তো যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।